Twenty four into seven news Bengal আপনারা দেখছেন আটই জুন। এই মুহূর্তে আমি রয়েছি বিরাটির টিফেন স্টাফ এরিনা, যেখানে খুব শিগগিরই বড় পর্দায় আসতে চলেছে লাভ প্রেম ভালোবাসা। এই ছবির কলাকুশলীদের নিয়ে আজকে এখানে চলছে এক অভিনব ক্রিকেট ম্যাচ। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত। জেআর ফিল্মস ও ব্লু চিলিজ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে বড় পর্দায় রিলিজ হতে চলেছে বাংলা ছবি লাভ প্রেম ভালোবাসা। রাখি দে ও সৌমদীপ পালিতের প্রযোজনায় এম সুস্মিতের পরিচালনায় ছবির মুখ্য চরিত্রে দেখতে পাওয়া যাবে রুদ্র শ্যাম, অনুশ্রী, জাগৃতি, জয়ন্ত দে, অনামিকা সাহা, সুস্মিতা মুখার্জি, দেবাশিস গাঙ্গুলি, সান্ত্বনা বসু সহ এই ছবির একটি বিশেষ চরিত্রে অভিনয়ে দেখতে পাওয়া যাবে motivational speaker professor doctor Sujoy বিশ্বাসকেও। এই দিন ছবির রিলিজের প্রাক্কালে ছবির প্রমোশনে ছবির কলাকুশলীদের চারটি দল নিয়ে বন্ধুত্বপূর্ণ cricket tournament F C L two thousand twenty five অনুষ্ঠিত হলো, যেখানে মাঠে খেলতে দেখা গেল ছবির সঙ্গীত পরিচালক জয়ন্ত দে সহ ছবির নায়ক রুদ্র শ্যাম ও অন্যান্যদের। এছাড়াও এদিন ম্যাচ দেখতে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস সহ নায়িকা অনুশ্রী, জাগৃতি ও অন্যান্যরা।
আমি অভিনয় করেছি এবং এই ছবির গান, লেখা, সুর দুটোই আমার। আর আজকে এই যে খেলাটা দেখছো চলছে, এটা আমাদের এই যে যৌথ মানে প্রডিউসার ব্লুজি এন্টারপ্রাইজ আর হচ্ছে জিআর ফিল্মস, এই দুজনের সহযোগিতা আজকে এই খেলাটা হচ্ছে। এবং এই ছবিটা সম্বন্ধে আমি প্রথম যেটা বলি সেটা হচ্ছে এই ছবিটা একটা সাংসারিক ছবি, একদম ঘরোয়া ছবি, বাংলা গ্রাম বাংলা একটা ছবি এবং খুব ভালো লাগবে, সবাই দেখবেন। বিশে বিশ তারিখে রিলিজ হচ্ছে এই মাসে, আশা করি সবাই হলে যাবেন, এটা দেখবেন সবাই মিলে।
এটা মানে আমি তো বলি যে আমার মোটিভেশনাল স্পিকার আর কি, তা মোটিভেট করা তো রুদ্র তো আমার ছাত্র, আমাদের টেকনোমিন সল্টলেকের ছাত্র, এবং ওর দুটো ফিল্ম হয়ে গেছে, this is third film. নিজেকে মেনটেন করেছে, সে অভিনয়টা শিখেছে, গান শিখেছে, শরীরচর্চা করেছে। So is a very discipline person, খুব হাম্বল, খুব ডাউন টু আর্থ, খুব মিষ্টি ছেলে। তো out the second film Hero, তাই তো? Hero, mister hero, mister hero করার সময় he came in touch with me এবং ওর প্রেস কনফারেন্সে আমাকে বলেছিল যেতে, এবং আমি যাওয়ার পরই রুদ্র এবং ওর বাবা জয়ন্তদা দুজনেই বলে যে নেক্সট ফিল্মে সুজয়দা স্যার আপনি একটা পার্ট করবেন। So I am very lucky and fortunate যে এই ফিল্মটা, যেটা একটা উত্তরণের গল্প, একটা শিল্পীর উত্তরণের গল্প, সেখানে I play a part of again a motivational speaker, almost a motivational speaker, because I am the mentor for the singer. সুতরাং সেটা তাকে উদ্বুদ্ধ করা, তাকে সেই সেই লাইনে যাতে সে সমৃদ্ধ হতে পারে, তার সেটার পাশে দাঁড়ানো। So it's a lovely film, খুব ভালো ফিল্ম, খুব ভালো ভালো গান আছে এবং আমরা চাইবো দর্শকরা এখানে আসুক, আপনাদের আমাদের ফিল্ম স্ক্রিনে আসুক, আমাদের হলে আসুক, হলে এসে সিনেমা দেখুক, বাংলা সিনেমার পাশে দাঁড়াক। এবং যে প্রচেষ্টা, বাংলা সিনেমা হওয়া তো এখন কমে কমেই গেছে, অনেক কমে গেছে, সেখানে পরপর তিনটে ফিল্ম ওরা করেছে এবং আমার মনে হয় যে যদি দর্শকরা আসে, দর্শকরা পছন্দ করে, পছন্দ করার মতো ফিল্ম, খুব অল্প বয়সী যারা, দেখো রুদ্র কত ইয়াং, সুতরাং তার is a coming up star, আমার পাশে নায়িকা বসে আছে, so she is so young. এবং এদের যদি আমরা পাশে দাঁড়াই তাহলে আমার মনে হয় যে বাংলা শুধু বলে বলে না যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, কিন্তু পাশে দাঁড়ান তো কোনো ভ্যালু নেই যদি না হলে এসে ফিল্মটা দেখে। ডেফিনেটলি ডিজিটাল রাইটস থাকবে, ফিল্মের কভার কস্ট হয়তো কভার্ড হয়ে যাবে, কিন্তু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি তোমাদের মতো মিডিয়াকেও বলবো চারিদিকে এই খবরটা ছড়িয়ে দিতে। টোয়েন্টিয়েথ জুন আমরা রিলিজ করছি, টোয়েন্টিয়েথ জুন আমরা এটা রিলিজ করছি।
টোয়েন্টি জুন।
আমরা প্রিমিয়ার শো করবো, সেটা কোথায় করবো সেটা we need to decide. এবং আমার মনে হয় যে full full film fraternity as well as যদি মিডিয়া সেটা কভার করে, এই খবরটা মুখে মুখে ছড়িয়ে যাবে, বলে শব্দই ওয়ার্ড is power. এবং আমার মনে হয় যে আমরা এরকম করে বাংলার সিনেমার পাশে দাঁড়াতে পারবো।
নমস্কার, আমি রুদ্র। আমাদের নতুন ছবি লাভ প্রেম ভালোবাসা বড় পর্দায় আসছে বিশে জুন। একটি খুবই ফ্যামিলি ড্রামার মুভি এবং খুব ভালো একটা স্টোরি আছে, ভালো মেসেজ আছে। আপনারা অবশ্যই পরিবার নিয়ে এই ছবিটি হলে এসে দেখবেন, খুব ভালো লাগবে। আজ একটা ক্রিকেট লিগ অর্গানাইজ করা হয়েছে এই মুভির প্রমোশনের জন্য। সো আমরা সবাই এখানে রয়েছি স্টিফেন্স টার্ফে। সো আজকে দিনটা খুব ভালো যাবে। আর টোয়েন্টি জুন থেকে তো মুভি আসছে।
নমস্কার, আমি জাগৃতি। আমি লাভ প্রেম ভালোবাসা এই মুভিতে অ্যাজ এ লিড ক্যারেক্টারটা প্লে করেছি, যার ক্যারেক্টারের নাম যে ক্যারেক্টারের নাম হচ্ছে রীতি। তো আজকে আমাদের FCL ক্রিকেটের মাধ্যমে একটা মহাযুদ্ধ হচ্ছে, তো দেখতে থাকুন আমাদের খেলা কেমন হয়। আর বিশে জুন আপনাদের অবশ্যই আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহতে লাভ প্রেম ভালোবাসা এই মুভিটি দেখতে আসতে হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
অভিজ্ঞতা খুবই ভালো। এর আগেও আমি একটা সিনেমায় কাজ করেছি জেআর ফিল্মসে। এরপর জেআর ফিল্মস অ্যান্ড ব্লু চিলিজের প্রযোজনায় সেকেন্ড ফিল্ম আমার এটা, লাভ প্রেম ভালোবাসা। তো খুব ভালো লেগেছে কাজটা করে, নতুন কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি, অনেক কিছু শেখার ছিল, যে যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভালো লেগেছে।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।